জীবনে পরিশ্রমের কখনো বিকল্প হয় না। আপনার জীবনে যতই খারাপ সময় আসুক, পরিশ্রম করতে ছাড়বেন না। জানবেন, পরিশ্রমের ফলেই একদিন সেই খারাপ সময়কে কাটিয়ে উঠে আপনি আবার শুভ এবং উন্নতির দিকে ধাবিত হবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত ডিসেম্বর মাস কেমন যাবে, তাদের ডিসেম্বর মাসে ভাগ্য, কর্ম, ব্যবসা বাণিজ্য, শরীর স্বাস্থ্য, সন্তান, পিতামাতা, শত্রু, এমনকি তাদের লাভ রিলেশান, বিবাহিত জীবন, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিও আলোচনা করব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জন্য। তাই আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার জানাশোনা যারা ধনু রাশি আছেন তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন। এছাড়াও আমি ভিডিওর শেষে এই ডিসেম্বর মাসে ধনু রাশির জীবনে যে সমস্ত অশুভ প্রভাব আনতে চলেছে গ্রহরা, অশুভ গ্রহরা, তা কিভাবে প্রতিকার করবে তাও জানাবো। তাই আমি অনুরোধ করব ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমেই দেখা যাক ধনু রাশি। আপনি কালপুরুষের নবম রাশি, আর ধনু রাশির মালিক হচ্ছেন স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এবার দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসে আপনার গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশির মালিক বৃহস্পতি বসে আছে ষষ্ঠ ঘরে, আর আপনার চতুর্থে অবস্থান করছে রাহু, আপনার তৃতীয় অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, আর দ্বিতীয় ঘরে অবস্থান করছে শুক্র, এবং আপনার অষ্টম ঘরে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, আপনার দশম ঘরে অবস্থান করছে কেতু, আর আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে রবি আর বুধ। এবার আসুন শুরু করা যাক ধনু রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থাৎ আগত ডিসেম্বর মাসে আপনি যদি ধনু রাশি হন, আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, কারণ রাশির অধিপতি স্ট্রং হলে আমাদের ইমিউনিটি পাওয়ার শক্তিশালী হয়, কোনো রোগ ভোগ চট করে আমাদের শরীরে লাগতে পারে না, কোনো ভাইরাস কোনো ব্যাকটেরিয়ার প্রভাব আসতে পারে না। আর বর্তমানে সিজন চেঞ্জের সময় ঝট করে শরীরে ভাইরাস ব্যাকটেরিয়ার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। তাই আসুন দেখে নিই রাশির অধিপতি কী বলছে ধনু রাশির ক্ষেত্রে রোগ ভোগ হবে না হবে না ডিসেম্বর মাসে। দেবগুরু বৃহস্পতি বসে আছে ষষ্ঠ ঘরে শত্রুক্ষেত্রে বক্রী হয়ে। আর দেবগুরু বৃহস্পতি এই যে ষষ্ঠ স্থানে যাওয়া খুবই অশুভজনক, কারণ আমি বহু ভিডিওতেই বলেছি যে অ্যাস্ট্রোলজিতে ছ তিনটে ঘরকে খুবই অশুভ ধরা হয়, ছয় আট বারো। আর আর ষষ্ঠ ঘর থেকে রোগ ঋণ শত্রু নির্ণয় করা হয়, আর রোগের ঘরেই অবস্থান করছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ আপনার রাশির মালিক চলে গেছে রোগ ঋণ শত্রুর ঘরে। তাহলে কি হবে? দেবগুরু বৃহস্পতি শুধু যে ডিসেম্বর মাসেই এখানে থাকবে তা নয়, চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠে অবস্থান করবে। তাই ডিসেম্বর মাস আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আপনার ইমিউনিটি লেভেলের কিছুটা ঘাটতি দেখা দেবে। আপনি যেখানেই ট্রাভেলিং করুন, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্ন নেবেন, বিশেষ করে স্টমাকের সমস্যা, পেটের সমস্যা আপনি কাবু হতে পারেন। এছাড়া সিজন চেঞ্জের কারণে সর্দি কাশি জ্বর জ্বালা তো আসতে পারে। এছাড়া ফ্যাটি লিভারের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আপনাকে বিশেষ সচেতন থাকতেই হবে। আর যারা বাইরে বাইরে কাজ করেন, ট্রাভেলিং কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা অধিক পরিমাণে ফাস্টফুড, জাঙ্ক ফুড এই ধরনের হোটেলের খাবার না খেয়ে ঘরের খাবার খাবার চেষ্টা করবেন, বা অতিরিক্ত তেল ঝাল মশলা দেওয়া খাবার ত্যাগ করে খুব সিম্পল খাবার খাওয়ার চেষ্টা করবেন। এতে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। খুব মাইনার ইস্যু, কোনো মেজর ইস্যু নেই, মাইনার ইস্যু, কারণ দেবগুরু এখন দীর্ঘদিন থাকবে, ষষ্ঠ ঘরেই থাকবে। তাই এই নয় যে ডিসেম্বর মাসে আপনাকে কাবু করে ভয়ঙ্কর ক্ষতি করিয়ে দেবে, কিন্তু আপনার মাঝে মাঝেই শরীরে নানা ধরনের সমস্যা, পেটের সমস্যা, মাথা ঘোরার সমস্যা, রক্তপ্লতার সমস্যা বা আপনার থাইরয়েডের সমস্যা, এগুলো আপনাকে ভোগাতে পারে, তাই সাবধান। তাই আপনার ইমিউনিটি পাওয়ার যাতে না কমে না যায় সেই জন্যে আপনাকে সব সময় নজর দিতে হবে। শুধু যে এপ্রিল মানে ডিসেম্বর মাসেই নজর দেবেন তা নয়, এখানে গুরু দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে পর্যন্ত রয়েছে। এত দূর পর্যন্ত আপনি নিজের ইমিউনিটি পাওয়ারের উপর বিশেষ নজর দেবেন ধনু রাশি। এরপরে আসুন আপনার বিদ্যা, অর্থাৎ ধনু রাশির যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছে তাদের জীবনে কেমন প্রভাব দেবে দেবগুরু বৃহস্পতি, আসুন এবার সেটাই আমরা দেখে নিই। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান অর্থাৎ পঞ্চম হাউস থেকে, আর আপনার পঞ্চমেশ হচ্ছে স্বয়ং সেনাপতি মঙ্গল। আর মঙ্গলের এই যে অষ্টমে অবস্থান কিন্তু শুভজনক নয়, কারণ ছয় আট বারো এই তিনটে ঘরকে জ্যোতিষশাস্ত্রে অশুভ ধরা হয়। আর আপনার পঞ্চমপতি মঙ্গলের অষ্টমে অবস্থান শুভদায়ক নয় বিদ্যাক্ষেত্রে। অবশ্যই ধনুরাশি আপনার কি হতে পারে, তাই মঙ্গল অষ্টমে নিচস্থ অবস্থায় থাকায় এবং রাহুর দৃষ্টিতে থাকায় আপনার বিদ্যায় প্রচণ্ড বাধা আসবে। আপনি যদি মনকে কন্ট্রোল না করে বিদ্যায় বসাতে না পারেন তাহলে আপনার মন পুরো পড়াশোনা থেকে ডাইভার্ট হয়ে বহু দূরে চলে যাবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে আপনার চরম অবনতি আপনি ডিসেম্বর মাসে লক্ষ্য করবেন ধনুরাশি। তাই পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, যাতে পড়াশোনা কোনোভাবে বিঘ্ন না হয়, সেদিকে বিশেষভাবে নজর দিন ধনুরাশি। তাই ডিসেম্বর মাসে আপনার পড়াশোনার মন সরে যাবে, কিন্তু আপনাকে পড়াশোনার মনোযোগ রাখতেই হবে। নিজের ওপর পেশেন্স আনার চেষ্টা করুন, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, কারণ মঙ্গল নিচস্থ আছে, আপনার মন ডাইভার্ট করেই দেবে। আর রাহুর দৃষ্টি আছে, মনের মধ্যে নানা আশঙ্কা শঙ্কা এনে দেবে বিদ্যা বিদ্যাক্ষেত্রে সম্পর্কে। তাই নিজেকে মানসিক দিক দিয়ে প্রস্তুত করুন ধনুরাশি। আর যদি কেউ প্রশ্ন করেন আমাকে যে ধনুরাশি জাতক জাতিকা যে ডিসেম্বর মাসে কোনো পরীক্ষায় বসবেন কি না বা কোনো নতুন কোর্স শুরু করবেন কি না, আমি বলবো ডিসেম্বর মাসটা যেতে দিন, কারণ জানুয়ারি মাসে মঙ্গল তার নিজ দশা ভাঙবে, মঙ্গল পুনরায় চলে যাবে নবম ঘরে, তখন আপনি শুভ ফল পেতে শুরু করবেন। তাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার বিশেষভাবে মঙ্গলের অশুভ অবস্থান অষ্টমে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট চাপ রাখবে। তাই সেদিক দিয়ে আপনাকে আমি বিশেষভাবে সতর্ক থাকতে বললাম ধনুরাশি। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে অবশ্যই শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন, কারণ সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করছে বক্রী হয়ে শত্রুক্ষেত্রে, আর পঞ্চমপতি মঙ্গল অষ্টমে নিচস্থ থাকায় সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেবেন। সন্তানের পড়াশোনায় নানা অমনোযোগ দেখতে পাবেন এবং কর্মক্ষেত্রে সন্তানের নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে। তাই সেদিক দিয়েও আমি আপনাকে খুব সতর্ক থাকতে বললাম আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজ এই ডিসেম্বর মাসে আপনার সন্তানের কোনো রোগ ব্যাধি হতে পারে, তাই তার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এবার আসছি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ ধনু রাশিদের ধনু রাশিদের না, এবার আসছি আমি লাভ রিলেশন, অর্থাৎ ধনু রাশিদের প্রেম জীবন কেমন যাবে। আপনি যদি ধনু রাশি হন, আপনার প্রেমের জীবন এই ডিসেম্বর মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। পঞ্চমপতি মঙ্গল অষ্টমে নিজ অবস্থায় থাকায় এবং রাহুর দৃষ্টিতে থাকায় আপনার প্রেম জীবনে কিছুটা সমস্যা আনবে। আপনি চান আর নাই চান, আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে কোনো ছোট ছোট কারণে ঝগড়া অশান্তিতে লিপ্ত হতে পারে। তবে একদিক দিয়ে কিন্তু আপনি রক্ষা কবচ পাবেন, কারণ প্রেমের গ্রহ শুক্র মিত্রক্ষেত্রে আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করবে। আপনার যে স্পিচ, বাক্য অবশ্যই মাধুরতা বৃদ্ধি পাবে, মাধুর্য বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে যা উত্তম সহায়ক হবে, আপনার কথাবার্তার মার্জিত থাকবে, যা আপনার প্রেমিক বা প্রেমিকাকে অবশ্যই অ্যাট্রাকটিভ করবে। কিন্তু আপনি না চাইতেও মঙ্গলের অশুভ অবস্থান এবং রাহুর দৃষ্টি থাকায় আপনার জীবনে প্রেমের ক্ষেত্রে নানা ধরনের আর্গুমেন্ট, নানা ধরনের ডমিনেটিং স্বভাব, নানা ধরনের একে অপরকে ভুল বোঝা, নানা ধরনের অস্থিরতা, বা আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে তার শরীর স্বাস্থ্যে খারাপ, তার জ্বর জ্বালা সর্দি কাশি নানা সমস্যা ভুগতে পারে। এগুলো কিন্তু আপনাকে সহ্য করতে হবে এই ডিসেম্বর মাসে ধনুরাশি। আর আপনাকে মঙ্গলের বিশেষ প্রতিকার করতেই হবে। তাই মঙ্গলের কীভাবে প্রতিকার করবেন তা আমি ভিডিওর শেষে বলবো। তাই বলবো, অনুরোধ করব ভিডিওটি দেখতে থাকুন, আপনি জেনে যাবেন মঙ্গলের প্রতিকার কী করে করবেন। কারণ মঙ্গল আপনার সন্তানকারক গ্রহ, আবার বিদ্যাকারক গ্রহ, আবার প্রেমকারক গ্রহ, তিনটেই হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল ড্যামেজ হওয়ায় মঙ্গলকে বিশেষ প্রতিকার আপনাকে করতেই হবে ধনুরাশির। এছাড়াও আপনার প্রেমের জীবনে যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সহায়ক করবে তা হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্যের শুভ অবস্থান। আপনাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ থাকবে না, আপনাদের মধ্যে খুব একটা ভয়ঙ্কর যে বিপদ হয়ে যাবে, ব্রেকআপ হয়ে যাবে এমন কিন্তু নয়। কিন্তু অন্য দিক দিয়ে বলবো, প্রেমের জীবনে আপনি চান আর নাই চান, আকস্মিক ঝগড়া অশান্তি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন বিশেষভাবে ধনুরাশি। আসুন আলোচনা করি আপনার বিবাহিত জীবন। আর বিবাহিত জীবন নির্ণয় করা হয় সপ্তম ঘর থেকে। আর আপনার সপ্তম ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং রাজকুমার বুধ, আর বুধ বসে আছে আপনার দ্বাদশে। আমি আবার বললাম ছয় আট বারো অশুভ স্থান, তাই ছয় আট বারোর মধ্যে বারোতম ঘরে চলে গেছে রাজকুমার বুধ, অর্থাৎ আপনার সপ্তম পতি চলে গেছে দ্বাদশে। আর বুধ এই যে দ্বাদশে অবস্থান করছে, এটা কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা অস্বস্তি আনবে। এই নয় যে আপনাদের মধ্যে অশান্তি চরম উঠবে তা নয়, এতে আপনার যে লাইফ পার্টনার থাকবে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আনতে পারে। ডিসেম্বর মাসে আপনার স্বামী বা আপনার স্ত্রীর ইমিউনিটি পাওয়ারের কিছুটা ঘাটতি করতে পারে, স্টমাক রিলেটেড সমস্যা আসতে পারে, কফ কোল্ড অর্থাৎ সর্দি কাশি রিলেটেড সমস্যা আসতে পারে, মাথা ধরা হেডেকের সমস্যা আসতে পারে। এছাড়াও সবচেয়ে বড় কথা, তার পেটের সমস্যা, কিডনিজনিত সমস্যা, এই ধরনের সব সমস্যা চলে আসতে পারে। এদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে ধনুরাশি। কেননা সপ্তমপতি দ্বাদশে আসার অর্থই হচ্ছে লাইফ পার্টনারের ইমিউনিটি পাওয়ারে ঘাটতি। এছাড়াও তার কর্মজীবনও বিভিন্ন সমস্যা আসতে পারে। তাই কর্মক্ষেত্র আপনার লাইফ পার্টনার নানা ধরনের অস্বস্তিকর অস্বস্তিকর সমস্যার মুখোমুখি হতে পারে ধনুরাশি। তবে একটা দিক দিয়ে আপনার সবচেয়ে রিলিফ আছে, কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে থেকে দ্বাদশপতি বুধকে দেখছে, তাই আপনি ঘোরাঘুরির প্ল্যান করতে পারেন। তবে কাছাকাছি ঘোরাঘুরি নয়, এই নয় যে আপনি দশ বিশ পঞ্চাশ কিলোমিটার দূরে ঘুরে এলেন, দূরে খুব দূরে ঘুরে আসুন, যেখানে অন্তত পাঁচ দিন সাত দিন থাকতে পারবেন। আপনি যদি ধনুরাশির কাপেল হন বা আপনার স্বামী ধনুরাশি বা আপনার স্ত্রী ধনুরাশি হন, তাহলে অবশ্যই তাকে নিয়ে ঘুরে আসুন, বা আপনি নিজে ধনুরাশি হন ঘুরে আসুন। এতে আপনাদের মধ্যে সমস্যা কমবে, সমস্যা বাড়বে না। তবে সবসময় মনে রাখবেন, আপনার লাইফ পার্টনার অবশ্যই তার শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসবে, তাই এমন জায়গায় ঘুরতে যাবেন যাতে আবার ইমিউনিটি পাওয়ার কমে না যায়, সেদিকে কিন্তু সবসময় নজর দিতে হবে। এছাড়াও আপনাদের মধ্যে মাঝে মাঝেই কিছুটা ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি, কিছুটা দাম্পত্য কলহ দেখা দিতেই পারে ডিসেম্বর মাসে, কারণ দ্বাদশে অবস্থান বুধের মোটেও শুভজনক ফল দিচ্ছে না এই ডিসেম্বর মাসে, তাই সেদিক দিয়ে বিশেষ সতর্কতা। আর বুধের প্রতিকার অবশ্যই করা দরকার। কি প্রতিকার করবেন আমি ভিডিও শেষে বলে দেবো, ভিডিওটি দেখতে থাকুন। এরপরে আসছি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে কেমন যাবে? আপনার পিতামাতা দেখা হয় টেন্থ হাউস থেকে, আর আপনার দশম ঘরে বসে আছে কেতু। কেতু দশম ঘরে বসে থাকা আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে আপনাকে চাপে রাখবে। পিতার শরীর মোটেও ভালো যাবে না, তার নানা ধরনের সমস্যা আসতে পারে, পিতার জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস থাকতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব সেটা হচ্ছে আপনার মা, মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে খুব সচেতন থাকবেন ধনুরাশি। তবে বাড়াবাড়ি পর্যায়ে কিছু হবে না, কিন্তু পিতার শরীর সারা মাসে কিছুটা কিছু খারাপ থাকতেই পারে। এছাড়া আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আসবে যে দশমপতি বুধ দ্বাদশে অবস্থান করায় আপনার পিতার সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, পিতার সঙ্গে আপনার মতের ডিস্টেন্স থাকতে পারে, মতামতের পার্থক্য হতে পারে, তাই সেদিক দিয়েও আপনাকে যত্নবান হওয়া প্রয়োজন। তবে পিতামাতার আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন ধনুরাশি। এরপরে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে এবং কর্ম দেখা হয় আপনার দশম স্থান থেকে এবং ব্যবসা বা বিজনেস দেখা হয় আপনার সপ্তম স্থান থেকে। প্রথমে আসি যে ধনু রাশিদের ভাগ্য কেমন সাথ দেবে আগত ডিসেম্বর মাসে। আপনার ভাগ্যের সাথ আপনি পাবেন না পাবেন না, আসুন প্রথমে সেটা দেখে নেওয়া যাক। আপনার ভাগ্যপতি তথা নবমপতি হচ্ছে স্বয়ং শক্তির রাজা সূর্য। সূর্য তথা রবি আপনার বসে আছে দ্বাদশ ঘরে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। তাই পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনি কিন্তু ভাগ্যের সাথ পাবেন না। পনেরোই ডিসেম্বর পর যখন সূর্য আপনার রাশিতে চলে যাবে, আপনার কেন্দ্রস্থানে অবস্থান করবে, তখন আপনার ভাগ্য উদয় হবে, ভাগ্যের তালা খুলবে। সমস্ত অনিশ্চয়তার মধ্যেই আবার আপনি নতুন উদ্যমে নবদিগন্তে নিজের জয় পতাকা ওড়াতে পারবেন ধনুরাশি। কারণ কথাই আছে, ভাগ্যই শেষ কথা বলে, আর ভাগ্যই আপনার শেষ কথা বলবে পনেরোই ডিসেম্বরের পর। অর্থাৎ বছরের শেষ পনেরোটা দিন আপনার কাছে বিশেষভাবে ভাগ্যের সাহায্য আপনি পাবেন, কারণ রবি আপনার কেন্দ্রস্থানে অবস্থান করবে ধনুরাশি। তাই আমার অ্যাডভাইস এইটাই থাকবে যে বিশেষভাবে আপনি যদি কোনো নতুন কিছু কিনতে চান, গাড়ি, বাড়ি, সম্পত্তি, বা আপনি যদি কোথাও ইনভেস্ট করতে চান কোনো মিউচুয়াল ফান্ডে বা শেয়ারে বা অন্যত্র ইনভেস্ট করতে চান, বা কোনো শুভ মাঙ্গলিক কাজ করতে চান, তা সবই করুন পনেরোই ডিসেম্বরের পর, যখন রবি কেন্দ্রস্থানে প্রবেশ করবে। তার আগে ভুলেও কোনো ধরনের ইনভেস্ট, কোনো ধরনের নতুনভাবে আপনি চিন্তা ভাবনা করবেন না, কারণ তাতে আপনার ক্ষতির আশঙ্কা থাকবে ধনুরাশি। যাই করুন নতুন নতুন, সে ইনভেস্টই হতে পারে, সম্পত্তি কেনা হতে পারে, সোনা দানা কেনা হতে পারে, গৃহের মধ্যে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, সব কিছুই আপনি পনেরোই ডিসেম্বরের পরে করার চেষ্টা করুন, এতেই সৌভাগ্য বৃদ্ধি পাবে। তার আগে করলে কিন্তু দুর্ভাগ্যই বাড়বে ধনুরাশি। এরপর আসি আপনার কর্মজীবন কেমন যাবে। কর্মস্থান দেখা হয় দশম স্থান থেকে, আর দশম স্থানে বসে আছে খারাপ গ্রহ, অশুভ গ্রহ, পাপী গ্রহ কেতু, আর দশমপতি বুধ দ্বাদশ স্থানে চলে গেছে।
তাই যদি আপনার বৈদেশিক সংক্রান্ত কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন, সেটা অনলাইনে যুক্ত থাকতে পারেন, অফলাইনে যুক্ত থাকতে পারেন, বা কোনো মাল বা কোনো কিছু গুডসের ক্ষেত্রে বিদেশি ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভজনক এই ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে ধনুরাশি। আপনি কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে পারেন বা বিদেশ থেকে কোনো কর্মের কোনো কাজ আসতে পারে বা কোনো এমএনসি কোম্পানিতে আপনার নতুন চাকরির যোগ আসতে পারে আপনি যদি ধনুরাশি হন। মানে যারা বিদেশ রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন বা বিদেশেই থাকেন তাদের ক্ষেত্রে খুবই শুভজনক এই কর্মজীবন ধনুরাশি। এতে সৌভাগ্য আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে সমৃদ্ধশালী হবে এই ডিসেম্বর মাসে ধনুরাশি। আর দশম স্থানে কেতুর অবস্থান অশুভজনক। আর কেতুর কাজই হচ্ছে আপনি যে কাজ করবেন সেই কাজে আপনার মন আনবে না। আর এখানে কেতু দীর্ঘদিন ধরেই অবস্থান করছে এবং আগামী আঠেরোই মে পর্যন্ত কেতু এই আপনার দশম হাউসেই থাকবে। তাই আপনার কর্মজগতে আপনার মন লাগবে না, আপনি যে কাজ করছেন আপনি কাজের প্রতি সন্দেহ থাকবে যে এতে উন্নতি আছে কি নেই। তবে এই ডিসস্যাটিসফ্যাকশানগুলোকে সরিয়ে আপনি মনোনিবেশ করুন, আপনি যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন দেশের মধ্যে অবশ্যই সফলতা পাবেন, কিন্তু কেতু ডাইভার্ট করে দেবে মনকে। তাই সেদিক দিয়ে কিন্তু আপনাকে সতর্ক থাকতেই হবে ধনুরাশি। এরপরে আসি আপনার বিজনেস বা ব্যবসা। ব্যবসা কেমন যাবে আপনার এই ডিসেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। ব্যবসার ক্ষেত্রে আপনার শুভজনক যথেষ্ট ব্যবসা আছে, কারণ আপনার শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান আর শনির শুভজনক অবস্থানে আপনার পরিশ্রম করতে হবে ব্যবসায়। অবশ্যই পরিশ্রম করলে আপনি বিশেষ শুভজনক ফল নিশ্চিত পাবেন। তবে বড় ধরনের কোনো ইনভেস্টের দিকে যাবেন না ডিসেম্বর মাসে ব্যবসায়, ছোটোখাটো ইনভেস্ট করুন, কোনো প্রবলেম নেই ধনুরাশি। এরপরে বলি কিছু প্রতিকার। প্রতিকার করতে হবে একাধিক গ্রহের, কারণ মঙ্গল অষ্টমে, বুধ দ্বাদশে, এগুলো খুবই খারাপ। মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, বুধের বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, শনি চল্লিশা হনুমান চল্লিশা পাঠ করুন, মা তারাকে পূজার্চনা করুন, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র পত্র জপ করুন। এছাড়াও আপনি বিশেষভাবে হ্যাঁ বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না ধনুরাশি। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনি আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।